নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে চিকেনের লাল লাল ঝোল। যারা একেবারে চিকেন রান্না করতে জানেন না তাদের জন্য এই রেসিপিটা খুব কম মশলা এবং খুব সহজে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। তার জন্য আপনারা সঙ্গে থাকুন আর ফুল ভিডিওটি দেখুন। এজন্য আমি চিকেন নিয়েছি, চিকেনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর গ্যাসের উনুনে কড়াই চাপিয়ে তাতে ভালো করে গরম করে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ। আর আমি এখানে ফোড়নে গোটা গরম মশলা, তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা হয়ে এলে তাতে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর উপর থেকে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায় এজন্য। এরপর ভালো করে আমি নাড়াচাড়া করে এগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। আমার পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর যে চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেই চিকেনটাই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব। এরপর আমি এটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব আমি চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ। মানে লবণ দিয়ে আমি আবারও চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর আমি অন্যদিকে এখানে আদা, রসুন আর লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এরপর আমি একটা বাটি নিয়েছি আর বাটিতে তিন চামচ মতো টক দই নিয়ে নিয়েছি, টক দই। এরপর এই টক দইয়ের মধ্যে আমি সমস্ত রকম গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নেব। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, তারপর দিয়েছি আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো। এরপর এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে আমি সামান্য একটু জল ব্যবহার করেছি, জলটা দিয়ে ভালো করে এটা আমি ফেটিয়ে নেব আর সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর অন্যদিকে চিকেনগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব আদা, রসুন আর লঙ্কার পেস্টটা। এটা দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যে দইয়ের আর মশলার গুঁড়ো মশলার পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা এরপর চিকেনের মধ্যে দিয়ে দেব। এরপর চিকেনের মধ্যে পেস্টটা দিয়ে আমি কিছু সময় ধরে ভালো করে এটা কষিয়ে নেব। তো এখানে এটা যত ভালো করে কষা হবে এই চিকেনটা কিন্তু আরও বেশি স্বাদের হবে। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এটা থেকে আমার তেল ছেড়ে এসেছে, এই দেখুন। এটা আমি কিছু সময় ধরে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেন রান্নার সময় এটা যত ভালো করে কষা হয় চিকেন কিন্তু খেতে খুব টেস্টি হয়। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। তো যেহেতু চিকেন এটা কষ কষার সময়েই ভালো করে সিদ্ধ হয়ে যায়, তাও আবারও একটু আমি জল দিয়ে কিছুক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নেব। এরপর আমি দিয়ে দেব সবশেষে গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমার চিকেন রান্না হয়ে গেছে। এই দেখুন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো আরও নতুন নতুন এই রকম সুন্দর সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা দেখতেই পেলেন কত সহজেই আমাদের লাল লাল চিকেনের ঝোল রেডি হয়ে গেল। তো নমস্কার, দেখা হবে আবারও পরবর্তী ভিডিও নিয়ে।